আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সোনাই বুটিকের লাইভে। আর মেঘ চলে এসেছে, আশা করছি সকলে ভালো আছেন যে যেখানে আছেন। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে দু দুবার টাইম দিয়েও আমি ঠিক সময় লাইভে আসতে পারিনি। কারণটা আপনারা অনেকে জানেন যে আমার শরীরটা বেশ খারাপ, জ্বর, এখনই ভালো লাগছে এখনই খারাপ লাগছে, কেমন যেন সকাল সন্ধ্যা মন হয়ে গেছে, যেমন তেমন শরীরটা হয়ে গেছে সকাল সন্ধ্যার মতো। তো যাই হোক, একটু আমাকে জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি সবকিছু ঠিক থাকলে আমি লাইভটা কন্টিনিউ করবো। আজকে কিন্তু যেহেতু পুজোর একটা আমেজ চলে এসেছে, আর পুজোতে আমাদের অনেক ধরনের শাড়ি, এখন যেহেতু ভাইবে আছে kotki sharee, সেজন্য ভাবলাম যে আজকে কটকি শাড়িগুলো লাইভে নিয়ে চলে আসি। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ আপনাদের চা খেয়েছি, চায়ের এই হলো শরীর খারাপ হলে যেটা হয়, এটা আপনার কখনোই হয়নি আমার লাইভে আসলে কিরকম একটা মানে ভিতর থেকে জানান দেওয়া, ঘোরপাক খাওয়া। আচ্ছা যাই হোক, ম্যাম সব ঠিক, সবকিছু ওকে আছে, thank you Rezaul Islam. আচ্ছা আমাদের আউটলেটটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, তবু আউটলেটটা বলে দিই। আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর রূপনগরের তেরো নাম্বার রোডের অপোজিটে ডোরিন ভিঞ্চিটা শপিং কমপ্লেক্সে। আমাদের শপ নাম্বার হচ্ছে ফাইভ বি, দ্বিতীয় তলায়। আমাদের যেটা দ্বিতীয় আউটলেট সেটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারে, যেটা আমি এই মুহূর্তে আছি। মিরপুর শপিং সেন্টারের দ্বিতীয় তলায় দুশো পঁয়ষট্টি নাম্বার এবং দুশো ছেষট্টি নাম্বার শপটা হচ্ছে আমাদের। এসে আপনি ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারেন। এখানে অনেক ধরনের শাড়ি আছে, আর শুধু যে শাড়ি আছে ব্যাপারটা তা না, এখানে three piece আছে, এখানে সুন্দর সুন্দর ব্লক, বুটিক, বাটিক, এবং সাথে কিন্তু এখানে সুন্দর সুন্দর Fashionable ডিজাইনের ম্যাক্সিও আছে। আছে না কোনো ম্যাক্সি? হ্যাঁ, তো সাউন্ড সিস্টেম ভালো আছে। আচ্ছা মাহবুব আলম ভাই লিখেছেন, thank you মাহবুব ভাই, দিনাজপুর থেকে দেখছেন, লিখেছেন thank you. Swarna আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু। আচ্ছা মুশফিকা খান লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, অল ক্লিয়ার আপু, thank you, অসংখ্য ধন্যবাদ যারা সুন্দর সুন্দর কমেন্ট করে সাথে আছেন এবং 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 যারা এত সুন্দর নিজের সময় বের করে আমাদেরকে একটা করে কমেন্ট করছেন, এটা আমাদের জন্য খুবই আসলে কি বলবো সৌভাগ্যের একটা বিষয়। I am new লিখেছেন মুশফিকা খান, আপনাকে welcome করছি সোনাই বুটিক পরিবারে। আশা করছি সোনাই বুটিক পরিবারে আপনি একজন মেম্বার এবং আপনি আমাদের সঙ্গে আপনার সময়টা খুব ভালো কাটবে। তো যেটা আমি এই মুহূর্তে দেখাবো, আমার পরনের শাড়িটা তো আছে, আমার পরনের শাড়িটা যদি কেউ পছন্দ করেন তাহলে একটা স্ক্রিনশট এখনই নিয়ে নিতে পারেন, কারণ এই শাড়িটা আমি পরে আসার আগেই সবগুলো শেষ হয়ে গেছে। এখন কি করবো, কপালে নেই আমার, দেখাতে পারছি না, কারণ যেটা ছিল সেটা ওরা সেল করে দিয়েছে। তো এই শাড়িটার কি পরিমাণ ডিমান্ড আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখন একটু লালের মধ্যে চলে যাই। হ্যাঁ, মানে শুরুটাই যদি এমন সুন্দর একটা লাল শাড়ি দিয়ে হয়, টুকটুক একটা লাল শাড়ি দেখেন, এটা হচ্ছে half silk এর মধ্যে ম্যাটেরিয়াল, পাড়টা হচ্ছে গঙ্গা যমুনা, গঙ্গা যমুনা পাড় আমরা সেটাকেই বলি যেটা পাড় দু রঙের হয়। হ্যাঁ, আর দুপাশে সুন্দর করে এরকম টার্সেল করা আছে। এই হচ্ছে আঁচলটা, পুরো শাড়িটা ভীষণ সুন্দর। যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এটা হচ্ছে শেড থ্রি লেয়ারের একটা শাড়ি, যেটা কিনা ব্লু, ইয়েলো এবং রেড।
দুঃখ কষ্ট ভালোবাসা সবকিছুই আছে এই শাড়িটার মধ্যে। যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। এসেপন বা সুন্দরবন থেকে কালেক্ট করতে পারেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, এসেপন বা সুন্দরবন আপনি নিতে পারবেন যদি আপনি ওখানে কমেন্ট ইয়া করে থাকেন, বলে থাকেন। আর এমনটাও যদি হয় হাঁটা পথ, এই যে এটা হচ্ছে স্লিপটা, সরি ব্লাউজ পিসটা, থ্রি পিসের স্লিপ বলতে বলতে স্লিপ বলে ফেলেছি, যাই হোক স্লিপ অফ টাং। হ্যাঁ, এই হলো শাড়িটা, যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন ঝটপট করে। দাম থাকছে বাইশশো পঞ্চাশ টাকা, রাইট? বাইশশো পঞ্চাশ না, বাইশশো পঞ্চাশ টাকা। ভীষণ সুন্দর, ইনশাল্লাহ ভালো লাগবে। আচ্ছা thank you আপু। এই হচ্ছে শাড়িটা, যাদের ভালো লাগছে একটু স্ক্রিনশট নেবেন। যারা সাথে আছেন একটু জানান দেবেন যে আপনার সাথে আছেন, একটু রিয়াক্ট করবেন, একটু জানাবেন কোন শাড়িটার কালারটা আপনার বেশি ভালো লাগছে, আপনার সঙ্গে আমাদের পছন্দটা কতটুকু মিলে গেছে একটু জানাবেন। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা দেখেন, যাদের ভালো লাগছে একটু স্ক্রিনশট নিয়ে ফেলবেন। স্টক খুবই সীমিত, স্টক খুবই সীমিত, অপশন রাখবেন। একটা পছন্দ না হলে আরেকটার জন্য নিতে পারেন, আরেকটা পছন্দ মানে পছন্দ হলে যেন না থাকলে আরেকটা নিতে পারেন। এটাও বেশ সুন্দর, এটাও কিন্তু গঙ্গা যমুনা পার। এই হচ্ছে শাড়িটা আঁচলটা, এটাতে আবার বেশ ব্লু রং আছে, সাথে রানী গোলাপি আছে, এটাও বেশ সুন্দর। দেখেন প্রতিটা শাড়ি ভীষণ সুন্দর। এই যে এটা হচ্ছে নিচের পার্টটা, এটা হচ্ছে উপরের পার্টটা। আমি একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি কুচি দিয়ে, আপনাদের যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন, ঝটপট করে নিয়ে ফেলবেন। বেশ সুন্দর কিন্তু শাড়িগুলো। এই যে আজকে এই শাড়িগুলো সব সামনের দিকে দিয়ে দিবা। হোমন্তী মন্ডল দিদি লিখেছেন শুভ সন্ধ্যা আপু, শুভ সন্ধ্যা আপু, কেমন আছেন? এই হচ্ছে শাড়িটা, এটারও ব্লাউজটা কিন্তু টুকটুকে একটা লাল রঙের, টুকটুকে একটা লাল রঙের। শাড়িটার দাম থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো ভীষণ এখন মানে এই শাড়িগুলোর ভাইব চলছে এখন, দেখবেন যে হয় না কিছু শাড়ি খুবই জনপ্রিয়তা লাভ করে, এই শাড়িটাও সেরকম। যারা রুচিশীল মানুষ, একটু শাড়ি লাভার আছেন, দেখবেন যে এই শাড়িগুলো একজন পরলে মনে মনে সরচে রাখে যে কোন পেজ থেকে এই শাড়িগুলো পাওয়া যাচ্ছে। শাড়িগুলো ভীষণ সুন্দর, সত্যি শাড়িগুলো সশরীরে অনেক বেশি সুন্দর। দাম থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। সরিয়ে ফেলছি পরের শাড়িতে। নীলুফার ইয়াসমিন আপু লিখেছেন আপু এগুলো কি সুতি শাড়ি? আপু এগুলো মিক্সড আছে, মানে half silk এর মধ্যে, কিন্তু একদমই ইয়া না, হ্যাঁ ভারী না, একদমই লাইট ওয়েটের একটা শাড়ি। এই হচ্ছে শাড়িটা আঁচলটা, শাড়িগুলো অনেক সুন্দর। Thank you Moinuddin. Moin কি অবস্থা? অনেকদিন তোর সঙ্গে কোনো কথা হয় না, ফোন করিস তো। এই যে এটা সুন্দর দেখেন আঁচল এবং টার্সেল করা আছে সুতো দিয়েই। এই হচ্ছে শাড়িটা, একদম টুকটুকে লাল রং, একটা গাঢ় খয়েরি রং, মানে খয়েরি বলতে হচ্ছে কি এটা একদম চকলেট খয়েরি একটা। এই যে এটা হচ্ছে শাড়িটা, আমি সেটা কুচি দিয়ে দেখিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। আর পুজোতে যখন লাল চুড়ি, লাল সিঁদুর, লাল সঙ্গে এটা পরবেন, বেশ ভালো লাগবে কিন্তু।
আপনি নিজের জন্য হলেও কোনটা নিতেন? আমি নিজের জন্য হলে যেটা পরে আছি সেটাই তো নিয়েছি, নিয়েই ফেলেছি। হাই আপু কেমন আছো? আমি নিজের জন্য না, প্রতিটা শাড়ি আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এমনটা না পছন্দ হলে যে প্রতিটা শাড়ি তো নিতে পারবো না আপু, প্রতিটা শাড়ি নিলে তো বিজনেসে লাল বাতি জ্বলবে, তো প্রত্যেকটা শাড়ি তো আমার পক্ষে নেওয়া সম্ভব না, কিন্তু প্রতিটাই অনেক বেশি সুন্দর। আপনি যদি আমাকে একটু করে সুযোগ দেন প্রতিটা শাড়ি একদিন করে পরে নেওয়ার জন্য, তারপর বললেন যে আচ্ছা আপু আমার শাড়িটা একদিন পরে লাইভে আসেন, তারপর আমি ওটা নিবো, তাহলে কিন্তু আমি প্রতিটা শাড়ি পরে লাইভে আসতে পারি, যদি আপনার অনুমতি দিয়ে রাখে থাকেন। এটাও কিন্তু বেশ সুন্দর, দেখেন কালারটা ভালো লাগছে না? ভীষণ ভালো লাগছে কিন্তু। পলি আপু লিখেছেন হাই কেমন আছো আপু? হ্যালো আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? বেশ সুন্দর না শাড়িটা? শাড়িটা কিন্তু বেশ সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন, আপনাদের মন্তব্যগুলো খুব প্রয়োজন আসলে, একটু করেন না মন্তব্য, একটু জানান যে কোন শাড়িটা কেমন লাগছে। এটা কিন্তু ভীষণ সুন্দর, সবুজ ইয়েলো, সাথে কিন্তু একটা লাল রং। আচ্ছা উম্মে হাবিবা আপু লিখেছেন আপনার পেজ থেকে প্রথম অর্ডার করেছে আজকে। আলহামদুলিল্লাহ হাবিবা আপু, আশা করছি আপনার ভালো লাগবে। হ্যাঁ আশা করছি আপনার ভালো লাগবে। আজান দিচ্ছে, আজানের সময় একটু না দেখাই, আমরা কমেন্ট পড়ি। হ্যাঁ প্রথম নিয়েছেন জন্য আপনার ভালো লাগে, আপনার জন্য পছন্দ হয়, এটাই দোয়া করছি মনে মনে, যেটাই আপনি অর্ডার করে থাকেন না কেন, যে পছন্দ হওয়াটাই আসলে বিষয়। একটু জয়েন করবেন সবাই। এটা একটু ইয়ে করে দাও না ভাইয়া, ঠান্ডা লাগছে। আপু আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ, উম্মে হাবিবা লিখেছেন, thank you আপু, অসংখ্য ধন্যবাদ যে আমাকে আপনার ভালো লেগেছে। একটু সবাই বেশি করে শেয়ার করে দিবেন, বেশি করে কমেন্ট করবেন, বেশি করে লাইক করবেন। একটা জিনিস খেয়াল করছো, আমাদের ওই শপটা হচ্ছে একদম মসজিদের সামনে, একদম যেখানে নামাজ পড়ে। এই শপটা একদম যেখানে আজান ইয়াটা একদম বক্সটা একদম ওই বরাবর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু এর আগে শাড়িটা একবার দেখাবেন? এর আগে শাড়িটা কোনটা একটু দাও তো এনে। নাসরিন খান আপু দেখতে চেয়েছেন, আচ্ছা দেখিয়ে দিচ্ছি। পপি আপু লিখেছেন হাই আপু, হ্যালো আপু।
আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখিয়ে দিচ্ছি, এটা একটু দেখিয়ে দিই। এই হলো শাড়িটা। হ্যাঁ, এটা হচ্ছে তিনটা শেড, একটা হচ্ছে সবুজ, ইয়েলো এবং রেড এর মধ্যে। এই শাড়িটা একটু দেখিয়ে দিই, যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। এই শাড়িগুলো দেখতে ভীষণ সুন্দর। আসমা খানম আপু লিখেছেন, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সালমা খানম আপু লিখেছেন, আসমা খানম আপু এর আগেরটা দেখেছিলাম, এবার সালমা খানম আপু লিখেছেন, অপরাজিতা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি আমাকে, আপনি শুধুমাত্র আমাকে অপরাজিতা ডাকেন এবং আমি আপনাকে চিনি সেই জন্যই খুব ভালো করে। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা হলো শাড়িটা, ভীষণ সুন্দর না? দেখেন আমি যদি শাড়িটা একটা লাল রঙের ব্লাউজ দিয়ে পরি কি ভালো লাগবে। আপনি তখন বলতে পারবেন না যে আপু আপনাকে এই শাড়িটা ভালো লাগছে না, এটা চমৎকার লাগবে, এটা কম্বিনেশনটাও ভীষণ সুন্দর। তো এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন। দাম থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আপু দেখতে চেয়েছিলেন এই শাড়িটা, হ্যাঁ আপু এই শাড়িটা দেখতে চেয়েছিলেন, এটা দেখিয়ে দিলাম, পুরোটা আর ইয়া করে দেখালাম না। এই যে এটা আঁচলটা হচ্ছে, এটা কুচি করে দেখালাম না। আপু আপনাকে শাড়িতে অনেক বেশি কিউট লাগে। আচ্ছা thank you, thank you. আচ্ছা এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ এই যে এটা দেখতে চেয়েছিলেন, সরিয়ে ফেললাম, আমি অন্য শাড়িতে চলে যাচ্ছি। এবার দেখাবো আমি যে শাড়িটা পরে আছি এরকমই একটা একটা শাড়ি, শুধু একটু প্রিন্টটা আলাদা আছে। মাহবুবুল আলম লিখেছেন, বিলাস লিখেছেন হ্যালো আপু, হ্যালো। এই হলো আঁচলটা, এটা হচ্ছে যেটা আমি পরে আছি, এটা কাছাকাছি একটা শাড়ি। এই যে এটাও ভীষণ সুন্দর, লাল সাদা সাথে একটু অ্যাশ কালার আছে। হ্যাঁ এই যে এই হলো শাড়িটা, এটা যাদের ভালো লাগছে এটাও নিয়ে ফেলতে পারেন। ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার ব্লাউজ পিসটা তো অবশ্যই লাল রঙের হবে, দেখিয়ে দিচ্ছি। তবে আমার মনে হয় কি ব্লাউজ পিসটা না কাটলে খুব একটা ভালো হয়। হ্যাঁ এত সুন্দর শাড়িগুলো একটু কুচি বেশি হবে, ব্লাউজটা না কেটে এক রঙের যদি ব্লাউজ থাকে তাহলে পরে ফেলবেন। আর এটা আমি বহুত আগে একটা আমার ব্লাউজ বানানো ছিল, এটা দিয়ে দেখছি ইক্কাত প্রিন্ট যেহেতু, আর ইক্কাত প্রিন্টটা যেহেতু আমাদের মেয়েদের অনেক পছন্দ, এই ব্লাউজটা দিয়ে আমি শাড়িগুলো পরে ফেলেছি। ভাইয়া একটা ইয়া করো না, এখন আবার গরম লাগে, একটু একটু ইয়ে করে দাও। আচ্ছা এই হলো শাড়িটা, যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। বেশ চমৎকার শাড়িগুলো, ওয়াও এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটা হলো বডির ডিজাইনটা, এটা বেশ চমৎকার, এটা বেশ চমৎকার, একটু দেখেন। আর শাড়িগুলো এত কমফোর্টেবল, হ্যাঁ আপনি যেভাবেই ইয়া করেন না কেন, ক্যারি করেন, আপনার একটু কষ্ট হবে না। এই যে এই হলো শাড়িটা, কুচি দিয়ে রেখে দিচ্ছি। এটা আমি একটা আমার মায়ের জন্য নিয়েছি এবং আমি নিজেও পরেছিলাম শাড়িটা, এত সুন্দর, ভীষণ সুন্দর এই শাড়িটা। যে কোনো বয়সের নারী আসলে আজকের শাড়িগুলো তাদের জন্য ভীষণ পারফেক্ট একদম, আর ভীষণ সুন্দর। যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন ঝটপট করে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই হলো শাড়িটা, একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন যাদের ভালো লাগছে। এইবার চলে যাব আমি একটা সুন্দর কালারে। আচ্ছা এটা দেখালাম না, একটু আলাদা না?
না
আচ্ছা এই হলো শাড়িটা আঁচলটা দেখেন, এটা হলো শাড়িটা আঁচলটা। আপুর এই শাড়িটা বেশি সুন্দর। ও এই হলো শাড়িটা দেখেন, এটাও বেশ সুন্দর। এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলতে পারেন ঝটপট করে। এগুলো অনেক আগের শাড়ি আমার ছিল। শিরিন জেসমিন আপু আপনার ছিল, এখন নেই? আপনি আগে যেগুলো পরেছেন ওগুলো kotki sharee না, ওগুলো cotton sharee এবং প্রিন্টগুলো কাছাকাছি ছিল বহুত আগেই মনে হয়। হ্যাঁ আপু ঠিক বলেছেন, লাল অথবা সাদা রঙের ব্লাউজ দিয়ে পরলে ভীষণ ভালো লাগবে। একদম আপু একদম। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের এখানে যারা রেগুলার অ্যাক্টিভ মেম্বার থাকে আমাদের পেজে, তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট থাকে। হ্যাঁ আমাদের অনেক অ্যাক্টিভ মেম্বার আছে যাদেরকে আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেই, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিই। হ্যাঁ তো আপনারা যারা রেগুলার আমাদের কাস্টমার আছেন, রেগুলার কাস্টমাররা অবশ্যই আপনারা ইয়া করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের জন্য কিন্তু আমরা কি করি, যারা কমেন্ট করে, যাদেরকে শেয়ার করি, শেয়ার করে তাদেরকে আমরা কিন্তু একটা ডিসকাউন্ট দিই। সেই জায়গা থেকে আপনারা কমেন্ট করবেন এবং আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। এটা হচ্ছে শাড়িটার দাম থাকছে মাত্র কত বলুন তো? মাত্র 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 আপনার বাইশশো পঞ্চাশ টাকা। একটু আসতে দাও।
আপু আসেন।
আচ্ছা এটা সুন্দর একটা নেভি ব্লুর সঙ্গে সাদা এবং অ্যাশ আছে। এই কালারটা ভীষণ সুন্দর, এই কালারটা ভীষণ সুন্দর। প্রাইস প্রাইস তো বলেই দিয়েছি সঞ্জিদা আপু, প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। শুভ সন্ধ্যা, কেমন আছেন লিখেছেন। আহ কি দেবনাথ জন্য খুব তাড়াতাড়ি চলে গেছেন আপু, আপনি কেমন আছেন? জি আমি ভালো আছি, আপনি সত্যি ভীষণ মিষ্টি আছে। Thank you thank you thank you. এই হলো শাড়িটা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপু চলে আসেন, সমস্যা নেই।
আপনি আসতে পারেন। হ্যাঁ আসেন, সমস্যা নেই।
এটা অনেক সুন্দর, নাসরিন খান আপু লিখেছেন, Thank you আপু, thank you thank you.
আমি ড্রেস দেখতে আসছি মনে হয়।
এই হচ্ছে শাড়িটা দেখেন, এটাও ভীষণ সুন্দর, সাথে সুন্দর করে এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
আমি তো ভাবলাম যে ভাইয়া আপু আজকে এখানে, আমি তো মনে করছিলাম তো ওখানে ভাবলাম।
ম্যাম অ্যানাউন্স করছিল।
আমি লাইভের জন্য কতক্ষণ বসে থেকে থেকে পরে বেরোলাম।
এই হলো শাড়িটা, যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। আমার ইয়া ছিল আপু, জ্বর ছিল, সেজন্য আমি আসলে তিনটা লাইভ করতে পারিনি।
ড্রেস দেখবো।
আপনি কোথায় থাকেন? আমি ঢাকায় থাকি। নতুনরা এই সুযোগ পাবে কি আপু? সপ্তাহে ইয়া করবেন, সপ্তাহে যারা রেগুলার অ্যাক্টিভ থাকবে, মনে করেন যে আপনি আজকে যেমন আমাদের সঙ্গে অ্যাক্টিভ আছেন, কালকে থাকবেন, সপ্তাহ টানা সাত দিন আমরা দেখবো, তারপর আপনি কয়টা শেয়ার করছেন সেটা দেখবো। যারা শেয়ার করে, যারা কমেন্ট করে, তাদের জন্য আমরা এই সুযোগটা রাখি। আমরা এক মাস দেখি, হ্যাঁ এক মাস আমরা আগে দেখি যে কে কিরকম রেসপন্স করছে।
জলপাই কালারের মধ্যে মনে হয় দেখছিলাম।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলোর সঙ্গে রেড, সাদা তো আছেই দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটাও একটু দেখি।
এই হচ্ছে আবার সুন্দর একটা লেমন টোনও আছে।
আমি কালকে দিয়েছিল মনে হয়।
লাইভে।
হ্যাঁ, না কালকে কালকে হয়নি, কালকে দিয়েছিল।
কালকে লাইভ হয়েছে তো আপু?
লাইভ ছিল কালকে।
হ্যাঁ, কালকে আমি শপে এসে লাইভ করেছি।
আমি কালকে আপুর ইয়েতে দেখলাম, ও ইয়ের ড্রেস ছিল কালকে, আমি দেখছি তো।
কালকে অরিজিনাল ইয়া ছিল জয়পুরি।
হ্যাঁ হ্যাঁ, জয়পুরি ছিল। আমি বলতেছি আপুর ছবি দেওয়া ছিল একটা ড্রেসের, ওইটা হচ্ছে জলপাই কালার, ম্যাজেন্টা কালার পায়জামা না, এটা মনে হয়
এই যে এটা হচ্ছে ব্লাউজটা, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজটা। এই হলো শাড়িটা, যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন,
ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ
হুম।
যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন।
উপর থেকে তিন নাম্বারটা।
না, এটার কথা বলছি আপু।
এটা তো অলিভ নাই, এটাই হবে।
হ্যাঁ, এটাই
আহ তুমি নতুন প্রভাতের এক মুঠো রোদ,
আমি দেখতেই আসছি।
হুম হুম।
তুমি পরন্ত বিকেলে রঙিন
না, দেখেন ডিজাইন।
কালকে রাত তিনটা পর্যন্ত দেখতেছি কোনটা সিলেক্ট করবো, কোনটা নেবো।
গোধূলি। আচ্ছা, তোমার হাসিতে ফুলেরা উঠে হেসে, তোমার সুরের ধারায় স্বপ্নেরা উঠে ভেসে, চঞ্চল মন খুঁজে তোমার জনস্রোতের ভিড়ে, মেঘ শেষে রৌদ্র চড়ানো ভালোবাসার তীরে।
অরেঞ্জটা কি আলাদা না অরেঞ্জ?
Thank you, এত সুন্দর একটা কবিতা লিখে ফেলেছেন, অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আপনার কবিতার হাতটাও বেশ চমৎকার, এত সুন্দর করে এত দ্রুত একটা কবিতা লিখে ফেললেন। Thank you so much আপনার কবিতার জন্য। এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ এটাও খুব সুন্দর। এই শাড়িটা পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ, কারণ হচ্ছে আজকে এত তাড়াতাড়ি লাইট অফ করে দিয়েছে কেন? কটা বাজে?
ওরা তো আটটা, ওরা আটটা।
ম্যাম, ওরা একটা চলে যায়।
ও আচ্ছা আচ্ছা। এই শাড়িটা ভীষণ সুন্দর, এটা আমার খুব পছন্দের শাড়ি।
ওরা তো দশটায় বন্ধ হয়,
হ্যাঁ, নয়টা, নয়টা
দেখেন, আমি আগেও মনে
দশটা নয়টা
পর্যন্ত।
হয় একদিন বলেছিলাম।
দশটা। আমি তো মাসে মাসেই আসি।
দেখেন,
এই হলো শাড়িটা, যাদের ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে।
আপনাদের উদ্বোধনের সময় ছিলাম না, আমি বাড়িতে ছিলাম, এবার আসা হয়নি দেখা। হ্যাঁ, এটা আমি নিবো।
শিখা আপু অনেকক্ষণ পর, অনেক লেটে আজকে শিখা আপু, কেন শিখা আপু লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছো?
এটাই না? ওকে। এটা হচ্ছে আপনার হাতা,
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। এখন এই যে লাইভ করছি আপনাদের সঙ্গে আছি, ভালো আছি।
সুন্দর সেলোয়ার।
শরীরটা তো বেশ খারাপ, জ্বর, কিন্তু তবুও আপনাদের সঙ্গে থাকলে ভালোই লাগে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো এই শাড়িটার দামও থাকছে মাত্র কত বলুন তো? মাত্র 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 আপনার কত?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে।
ব্ল্যাক কালারের যেহেতু পরে আছে তারপর পর আমার
হুম
আচ্ছা, আরো একটা কবিতা লিখেছেন, রৌদ্র ভাবে
এতটা ক্রেভিং চিন্তা ওই কালারটা দেখবো ফ্যাশন এটা বেশি
ম্যাম এরকম থাকে, অনেকেই থাকে সেম কালার।
আমার তেজে পাপড়ি হবে ক্লান্ত, কিছু ফুলে কিছু ফুল
যেমন আমার হচ্ছে ডার্ক কালার খুব ভালো লাগে, যে
আমার
রাতেও ফুটে সূর্য যদি
কোনো ডার্ক কালার।
আমি আরেকটা কালার পরি না, আপনি আমাকে এটা দেখান, এটা দেখেন,
জানতো। ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, thank you আপু।
okay ma'am,
শাড়ির প্রাইস কত?
অন্য শেডটাও দেখাবেন, উপরেরটা।
আহ কি মার্জিয়া আক্তার লিখেছেন। আচ্ছা আপু, শাড়ির প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা আপু। এই হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে শাড়িটা, এটাও আপনার হচ্ছে শেড শাড়ি, দেখতে পাচ্ছেন একটু ডাবল টোনের শাড়ি, যেটা লেমন, তারপর হচ্ছে একটু এটা লেমন বলবো না, টিএ, সাথে হচ্ছে ইয়েলো, সাথে হচ্ছে রেড, ভীষণ সুন্দর একটা শাড়ি। শাড়িগুলো কিন্তু সাড়ে তেরো হাত। যাদের ভালো লাগছে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। সাথে সুন্দর একটা ব্লাউজ পিস আছে, আমি বলবো ব্লাউজ পিসটা নাই সেলাই করতে, তাহলে অনেকগুলো কুচি হবে, দেখতেও ভালো লাগবে। এই হলো শাড়িটা,
এটা হলো ফুল কাজ ম্যাম,
এই যে
আর নিচে টাসেল করা।
সরিয়ে ফেলছি, পরের শাড়িতে চলে যাচ্ছি। এইবার যেটা দেখাবো সেটাও খুব সুন্দর, দেখেন অ্যাশ, মেরুন, তারপর হচ্ছে ব্ল্যাক, সবকিছু মিলে শাড়িটা।
কাজে ওড়নাটা একটু আপনি আমাকে একটু আমার হাতে দেন, আমি পরেরটা একটু দেখি। আচ্ছা এটা থাক, এটা বের করেন না, ওইটা বের করেন।
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডি ডিজাইনটা।
এটা
এই শাড়িটাও ভীষণ সুন্দর, এত সুন্দর শাড়িটা। এই শাড়িগুলো কিন্তু পাক্কা সাড়ে তেরো হাত। একই কথা বারবার আওড়াতে হচ্ছে, একই শাড়ি তো, তাই না? একই কথাই তো বলবো। এই শাড়িগুলো আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারেন, মিরপুর শপিং সেন্টারে এগুলো আছে, অ্যাভেলেবেল আছে, আপনি এসে নিতে পারেন।
সেম করে এটা আলাদা, একটু মোটা না
ম্যাম এটা হচ্ছে যখন ওয়াশ করবেন,
অবশ্যই যারা অনলাইনে দেখছেন আগে জিজ্ঞেস করে নেবেন শাড়িটা আছে কিনা, না থাকলে তারা কারখানা থেকে এনে দেবে, তারপরে এসে নেবেন, নয়তো এসে ঘুরে যেতে হবে আবার।
বাইরে অন্যটা
যদি এমনটা হয় যে নেই, আপনি আস্তে আস্তে শেষ হয়ে গেছে, কষ্ট করে আসতে হবে।
এটা হলো ম্যাম পাজামা। অন্য দেখাবো।
এটা হচ্ছে আঁচলটা,
দেখান। এটা না আমি একটা দেখছি না আপনার ইয়ে কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার পার্পেল টাইপের কালার,
হুম,
এটা হচ্ছে একটা হ্যাঁ শেড, এবং সুন্দর করে জিগজ্যাগটা করা আছে, মানে ইক্কাত প্রিন্টটা দেওয়া আছে শাড়িটাতে।
এটা পার্পেল কালারের মধ্যে দেখছিলাম। ওই একটা রাখলে ভালো লাগে কিন্তু, একটা রাখে পার্পেল, হ্যাঁ
শাড়িটা ভীষণ সুন্দর, এই শাড়িটাও ভীষণ সুন্দর, লাল, অ্যাশ, সাদা, আমি যেটা পরেছি সেটার মতোই এই শাড়িটাও।
পার্পেলের মধ্যে এরকমই শেড ওড়না ছিল।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা,
ওদিকে সেটা আসলে বের করেন তো, আমি শুধু ওড়নাটা আগে বের করেন।
দাম থাকছে মাত্র কত? মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, আমি দেখাবো।
ওড়নাটা শেড ওড়না ছিল, এটা না এটা না, এটা শেড ওড়না, পার্পেল কালারের মধ্যে এটা।
এবার যেটা দেখাবো সেটাও খুব সুন্দর, এটা কি একটাই পার না? আচ্ছা, এটা সুন্দর একটা, এটা কি রেড আঁচলটা, এটা হচ্ছে বডি ডিজাইনটা, আর আছে, এই হলো শাড়িটা,
এটা দেখাবো না?
হ্যাঁ হ্যাঁ,
যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন।
কিন্তু আপনি আমার পার্পেল কালারটা খুঁজে বের করবেন। পার্পেল
ম্যাটেরিয়াল কি লিখেছেন শিমুল রানী দাস।
শেড অন্য ছিল,
আচ্ছা, ম্যাটেরিয়াল হচ্ছে half silk এর মধ্যে আপু। এই যে এটা হচ্ছে আঁচলটা। kotki শাড়িগুলো আপনারা জানেনই যেগুলো হচ্ছে সিল্ক এবং half সিল্কের মধ্যেই হয়। এই হচ্ছে শাড়িটা, এটার দামও থাকছে মাত্র কত? মাত্র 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 বাইশশো পঞ্চাশ টাকা।
ওড়না এটা না, এটা কি শেড না এক কালার?
আর একটা দেখিয়ে দেই, এটাও খুব সুন্দর, এটা গঙ্গা যমুনা পাড়।
এটা সুন্দর।
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডি ডিজাইনটা। এই যে এত ঠান্ডা লেগেছে মাঝে মধ্যে কথাই এটে যাচ্ছে আমার।
আপনি আমার পার্পেলটা একটু দেখেন না
ওটা কি ছবি আছে আপনার কাছে?
এটা যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন।
শেড ওড়না ছিল কিন্তু পার্পেল কালার।
এই যে এটা হচ্ছে
হ্যাঁ ছবি তো আমার কাছে আছে, কিন্তু মেয়ের কাছে ফোন লাইভ একদিন কালকে না হয় এক না চার দিন আগে অনেকগুলো দিয়েছি বাইশশো পঞ্চাশ।
ব্লাউজ পিসটা। এই শাড়িটার দামও থাকছে মাত্র কত? মাত্র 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 আপনার
কালকে লাইভ হচ্ছে
বাইশশো পঞ্চাশ টাকা। তো এটাই ছিল এখনকার মতো শেষ
না
এক মাস সময়
শাড়ি।
শেড ওড়নাই একটা পার্পল ছিল, পার্পল শেড ওড়না ছিল।
যাদের ভালো লাগলো একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন। আয়শা শিলা আপু লিখেছেন দারুণ কালেকশন,
এটার ভিতরেই পারপাস।
হ্যাঁ হ্যাঁ, ফিরোজা কালারের মধ্যে কয়েকটা শেড ওড়না।
thank you আপু, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাই, আমরা আরেকটা কবিতা লিখেছেন, মেঘের মতো দেখতে তুমি, কমল তোমার মুখটি, সত্যি করে বলছি তোমায় বন্ধু তুমি ভারী মিষ্টি। আছে, thank you, অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, দেখা হচ্ছে পরের লাইভে।